মাধ্যমিক পরীক্ষায় ফের বিসঙ্গতি প্রকাশ্যে, হাজারো সতর্কতার মধ্যে বিড়ম্বনায় মাধ্যমিক পরীক্ষা, ফের প্রশ্নপত্র বদলের ঘটনা। সমাজ বিজ্ঞানের প্রশ্নের বদলে পরীক্ষার হলে পৌঁছালো সাধারণ বিজ্ঞানের প্রশ্ন। আজ পরীক্ষা ছিল সমাজ বিজ্ঞানের, পরীক্ষার্থীর হাতে পৌঁছালো সাধারণ বিজ্ঞানের প্রশ্ন। অপ্রস্তুত পরিস্থিতিতে পড়ে রীতিমতো হতভম্ব হয়ে পড়েন পরীক্ষার্থীরা। এবারও মাধ্যমিক পরীক্ষায় অনিয়ম প্রতিরোধে ব্যর্থ হলো সেবা। থানা থেকে প্রশ্নপত্র বদল করে এনে পরীক্ষা শুরু করতে বিলম্ব হয় প্রায় পনেরো মিনিট। অভিভাবকদের অভিযোগ, পনেরো থেকে কুড়ি মিনিট সময় নষ্ট হয়েছে পরীক্ষার্থীদের। সেই সময় বাড়িয়ে দেওয়ার দাবি তুলেছেন ছাত্রছাত্রীদের অভিভাবকরা। সমাজ বিজ্ঞানের প্রশ্নের পরিবর্তে সাধারণ বিজ্ঞানের প্রশ্ন দেওয়া হলো পরীক্ষার্থীদেরকে। প্রশ্নপত্র বদলের ঘটনায় পরীক্ষা শুরুতে পনেরো মিনিট বিলম্ব হলো। আসামের কোকরাঝাড়ের ডিএন হিম্মত সিনকা পরীক্ষা কেন্দ্রে সংঘটিত হয়েছে এই বিসঙ্গতির ঘটনা। পরীক্ষা কেন্দ্রের কর্তৃপক্ষের দাবি, প্রশ্নের প্যাকেটের উপরে সমাজ বিজ্ঞান লেখা থাকলেও ভেতরে ছিল সাধারণ বিজ্ঞানের প্রশ্ন। ঘটনা ঘিরে অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি হয় কোকরাঝাড়ের ডিএন হিম্মত সিনকা পরীক্ষা কেন্দ্রে। সময় বাড়িয়ে দেওয়ার আশ্বাস দিয়েছেন কর্তৃপক্ষ। ক্ষোভের সৃষ্টি হয়েছে অভিভাবক মহলে। পনেরো মিনিট সময় বাড়িয়ে দেওয়ার দাবি জানিয়েছেন অভিভাবকরা। ফের আসামের সেবা পরিচালিত মাধ্যমিক পরীক্ষায় বিসঙ্গতির ঘটনা প্রকাশ্যে আসলো। এবারও মাধ্যমিক পরীক্ষায় অনিয়ম প্রতিরোধে ব্যর্থ হলো সেবা। সমাজ বিজ্ঞানের প্রশ্নের বদলে পরীক্ষার হলে পৌঁছালো সাধারণ বিজ্ঞানের প্রশ্ন। আজ ছিল সমাজ বিজ্ঞানের পরীক্ষা, কিন্তু পরীক্ষার্থীর হাতে পৌঁছালো সাধারণ বিজ্ঞানের প্রশ্ন। অপ্রস্তুত পরিস্থিতিতে পড়ে রীতিমতো হতভম্ব পরিস্থিতি হয়েছিল পরীক্ষার্থীদের। এবারও মাধ্যমিক পরীক্ষায় অনিয়ম রোধে ব্যর্থ হয়েছে সেবা কর্তৃপক্ষ। থানা থেকে প্রশ্নপত্র বদল করে এনে পরীক্ষা শুরু করতে বিলম্ব হয় প্রায় পনেরো মিনিট। অভিভাবকদের অভিযোগ, পনেরো থেকে কুড়ি মিনিট সময় নষ্ট হয়েছে তাদের ছেলে মেয়েদের। এই সময় বাড়িয়ে দেওয়ার দাবি তুলেছেন ছাত্রছাত্রীদের অভিভাবকরা। সমাজ বিজ্ঞানের প্রশ্নের পরিবর্তে সাধারণ বিজ্ঞানের প্রশ্ন দেওয়া হয় ছাত্রছাত্রীদের। প্রশ্নপত্র বদলের ঘটনায় পরীক্ষা শুরুতে পনেরো মিনিট বিলম্ব হয়। কোকরাঝাড়ের ডিএন হিম্মত সিনকা পরীক্ষা কেন্দ্রে সংঘটিত হয়েছে বিসঙ্গতির ঘটনা। পরীক্ষা কেন্দ্রে কর্তৃপক্ষের দাবি, প্রশ্নের প্যাকেটের উপরে সমাজ বিজ্ঞান লেখা থাকলেও ভেতরে ছিল সাধারণ বিজ্ঞানের প্রশ্ন। এই ঘটনা ঘিরে অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি হয় কোকরাঝাড়ের ডিএন হিম্মত সিনকা পরীক্ষা কেন্দ্রে। সময় বাড়িয়ে দেওয়ার আশ্বাস দিয়েছেন কর্তৃপক্ষ। ক্ষোভের সৃষ্টি হয় অভিভাবক মহলে। পনেরো মিনিট সময় বাড়িয়ে দেওয়ার দাবি জানিয়েছেন অভিভাবকরা। আমাদের হাতে রয়েছে মন্তব্য, পরীক্ষা কেন্দ্রে কর্তৃপক্ষ এবং অভিভাবকরা কি বলছেন শুনে নেব।
ইয়াতে মেনুৱেল অকণমান হয়তো মানে প্ৰব্লেম হৈছিলে যে আমাৰ যিটো আজি ছ'চিয়েল ছায়েন্সৰ যিটো এক্সামিনেশ্যন আছিলে, আমি যেতিয়া কুৱেশ্যন পেপাৰটো অনা হ'ল, ওপৰত যিটো লেভেল আছিলে তাতে general general sorry social science বুলি আছিলে, কিন্তু ভিতৰত যিটো আছিলে ইয়াতে জেনেৰেল ছায়েন্স বুলি লিখা আছিলে। কিন্তু যিহেতুকে আমাৰ পেকিঙৰ যিটো ছিষ্টেম, সেই ছিষ্টেমটো ওপৰৰ যিটো কভাৰ, সেই কভাৰটো খুলিলেও কিন্তু ভিতৰত সেইটো খোলা নাযায়। আৰু সেইটো আমি আমাৰ যিটো ষ্ট্ৰং ৰুম, সেই ষ্ট্ৰং ৰুমতো আমি সেইটো কেতিয়াও নোখোলো, আমি ভিতৰতে খোলো। গতিকে সেইটো আমি গম পোৱাৰ লগে লগে এইটো থানাত লৈ যোৱা হ'ল, আকৌ বেলেগ পেকেটটো আমি আনি আমি আনিলোঁ আৰু। গতিকে ইয়াতে কোনো প্ৰব্লেম হোৱা নাই, জাষ্ট আমাৰ ফাইভ ফাইভ মিনিটছমান লেট হৈছিলে, গতিকে সেইটো আমি ফাইভ মিনিটছ আমি বেছিকৈ আমি টাইমটো দিম। ইয়াতে কোনো এটা প্ৰব্লেম হোৱা নাই।
অভিভাৱকসকলে মানে দাবী কৰিছে পোন্ধৰ মিনিট দেৰি।
তেওঁলোকে কৈ আছে ফাইভ টেন মিনিটছ এনেকুৱা কৈ আছে, গতিকে তেওঁলোকে একজেক্টলি জানে যে সেইটো টেন মিনিটছ যদি হ'ব লাগে আমি টেন মিনিটছ আমি দি দিম তাতে। সেইটো
টাইমটো বঢ়াই দিব। আজি
নাই, টাইম মানে অকণমান বঢ়াব লাগিব, কাৰণ আমি আমাৰ ষ্টুডেণ্টবিলাকতো ভিতৰত আছেই, ইয়াতে কোনো এটা প্ৰব্লেম হ'ব নালাগে।
আজি সমাজ বিজ্ঞান আছে আৰু প্ৰশ্ন কাকত আহিল সাধাৰণ বিজ্ঞানৰ।
আজি সমাজ বিজ্ঞান আছিলে, হা হয়, সাধাৰণ বিজ্ঞানৰ আহিছে, কিন্তু কথাটো হ'ল এইটো খোলা যোৱা নাই, কাৰণ পেকিংটো এনেকুৱা মানে এনেকুৱা ধৰণৰ এইবাৰ পেকেটটো আহিছে যে আমি ওপৰতো খুলিলেও আমি ভিতৰতো খুলিব নোৱাৰোঁ, কিন্তু ট্ৰেন্সপাৰেণ্ট সেইটো আমি জাষ্ট ওপৰত যে লিখা থাকে এটা মানে জেনেৰেল চায়েন্সৰ বা মেথছৰ সেই বা মানে বেলেগ ছাবজেক্টেই হওক, সেইটো আমি চাব পাৰোঁ। গতিকে সেইটো কাৰণে মানে ভাল পেকিং হোৱাৰ কাৰণে সেই মানে এনেকুৱা ধৰণৰ ঘটনা হ'ব লগাটো নহ'ল।